ভাই ছিলেন কুমিল্লার ব্রাহ্মণপাড়া বিএনপির স্থানীয় নেতা আর নিজে করতেন ছাত্রদল। শুধুমাত্র এই কারণেই ধরে নিয়ে নির্যাতন করে দুচোখ তুলে নেয়ার অভিযোগ করেছেন কুমিল্লার গোলাম কিবরিয়া নামের ওই ছাত্রদল নেতা। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কুমিল্লার সাবেক এক সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান সহ ১৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তিনি। ট্রাইব্যুনালে সেই অভিযোগের বিস্তারিত জানাচ্ছেন Mainul Maruf.
মানুষ মারা যাওয়ার পরে অন্ধকার কবরে চলে যায়, কিন্তু আজকে আমি দুনিয়াতে বেঁচে থাকার পরও পৃথিবীটা আমার কাছে অন্ধকার।
সজ্ঞানে থাকা একজন মানুষের চোখ তুলে নেওয়ার যন্ত্রণা কতটা নির্মম হতে পারে, আর সে চোখ হারিয়ে একজন মানুষের বেঁচে থাকাটা কি মৃত্যুর চেয়ে কম? ২০১৬ সালের ২১ জুলাই কুমিল্লার ব্রাহ্মণপাড়ার নিজ এলাকা থেকে তুলে নেওয়া হয় গোলাম কিবরিয়াকে। এরপর চলে তার উপর নির্মম নির্যাতন। আঙুল আর ছুরি দিয়ে এক পর্যায়ে তুলে নেওয়া হয় তার দু চোখ।
পুলিশে মাইর খাইছি বা ছাত্রলীগ মারছে, হুটহাট করে মাইর খাইছি, মাইর পড়ছে, ঢিল পড়ছে, পিটা পড়ছে গায়ে, কিন্তু আমাকে শোয় আমার চোখের পার চোখ রেখে আমার মতো একটা সুস্থ মানুষের চোখে ছুরিটা ঢুকাই দিয়ে একদম চোখটা আবার কি করছে, আঙুল দিয়ে চোখটা টেনে ধরে ছুরি দিছে, দিয়ে চোখটা উপড়ে ফেলছে।
ট্রাইব্যুনালে কিবরিয়ার অভিযোগ, চোখ তুলে নেয়ার পর তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। প্রাণ বাঁচানোর চিকিৎসা শেষে এক মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে পাঠানো হয় কারাগারে।
আমার মাকে বলতেছে বদিউজ্জামান ওসি এসআই সুমন আদিত্য বলতেছে টাকা পয়সা লাগবে, টাকা পয়সা না দিলে আমার ক্রস ফায়ার দিবে, না হয় পিটাই হাত পা ভেঙে দিবে। বলে যে তোরে তো অন্ধ ছেলে দিছি, পরে তোর লাশ, তোর ছেলে লাশ দেবো তোরে।
আমাকে না পেয়ে কিন্তু আমার ভাইয়ের উপরে তাদের একটা দৃষ্টি পড়ে।
গুম করে নির্যাতনের সে ঘটনায় ১৫ জনকে জড়িত উল্লেখ করে ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন কিবরিয়া। অভিযুক্তরা কুমিল্লা ৫ আসনের সাবেক সংসদ সদস্য এম এ জাহের ও তৎকালীন কুমিল্লা দক্ষিণ ছাত্রলীগের সভাপতি ও পরবর্তীতে উপজেলা চেয়ারম্যান আবু তৈয়ব অপিসহ ১৫ জন।
আমার দুই চোখ তুলে নিয়ে সারা জীবনের জন্য আমাকে অন্ধ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছি।
অপহরণ ও নির্যাতনের ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ বলছেন ট্রাইব্যুনাল প্রসিকিউটর। জানান, কিবরিয়ার এ অভিযোগ পাঠানো হবে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়।
যাকে নির্যাতনটা করা হলো তাকে নির্যাতনের একমাত্র কারণ যদি হয় যে সে তৎকালীন সরকারের বিরোধী কোনো রাজনৈতিক দল করে, বিএনপি, জামাত অথবা তৎকালীন অন্য কোনো রাজনৈতিক দলের সদস্য হওয়ার কারণেই কেবল তার উপরে এই নিপীড়নটি চালানো হয়েছে, তবে এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধীন মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়বে।
কিবরিয়া হয়তো ফিরে পাবে না তার হারানো চোখ দুটো, তবে তার সাথে ঘটে যাওয়া লোমহর্ষক নির্যাতনের বিচার পাবেন এখন এ আশা কিবরিয়া ও তার পরিবারের। Mainul Maruf, Jamuna news, Dhaka.